সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছে সাধু ভাই।
শ্যামনগর।
সারোয়ার আমার মিস, লাইক শেয়ার কমেন্ট। এই গাড়িটা। আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি সদরুল আমিন মিলন, শাহ মখদুম অটো এন্টারপ্রাইজের পেজ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সাথে ভিডিওতে দেখছেন আমাদের মেহমান, সুদূর সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছে। ভাইয়ের নাম গোলাম মোস্তফা।
মোস্তফা।
উনি আসছে এই যে আমাদের নতুন ডিজাইনের ভ্যান নেওয়ার জন্য। উনি আমাদের ফেসবুক পেজে ভ্যানের ছবি পোস্ট দেখে আসছে শ্যামনগর থেকে রাজশাহীতে। ভাইয়ের সাথে কথা বলি। ভাই এখানে আসছে আজ 2-3 দিন। ভাই চাহিদা মতন সব কিছু পাইছে কিনা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জান আপনার নাম,
মোহাম্মদ গোলাম মোস্তফা,
বাসা?
বাসা শ্যামনগর সাতক্ষীরা।
আপনি রাজশাহীতে আসছেন এই ভ্যান নিতে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আসছেন কবে এখানে?
আমি আসছি 22 তারিখে, অর্ডার দিয়ে 22 তারিখে ফেসবুকে দেখছি, ছবি দেখছি, অনেকগুলো ছবি দেখছি, দেখে পছন্দ হয়েছে। এই বিদায় ভাইয়ের এখানে আমি শ্যামনগর থেকে আর কি ডাইরেক্ট গাড়ি দিয়ে আইছি, এসে অর্ডার দিয়ে গেছি। আর এই 14 তারিখে আইসে গাড়ি নিতে। আমার সুন্দর পছন্দ হয়েছে এবং গাড়ির খুব মডেল দিকে ভালো ফিটিং হয়েছে।
আসেন গাড়িটা, আসেন ভাইয়ের সাথে কথা বলি আর আপনাদেরকে গাড়িটা একটু দেখাই। এই ডিজাইনটা সাধারণত সাতক্ষীরা শ্যামনগরে চলে। গাড়িটা আমরা আপনাদেরকে চালায়ও দেখাবো, ভাই এখন চালাবে। লোড কয়জন নেয় সেটাও আমরা দেখাবো। ভ্যানের ডিজাইনটা আগে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে এই ভ্যানটাতে 5টা ড্রাই পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাতে আপনার গাড়ি চলবে 70 থেকে 80 কিলোমিটার। এই যে এটা ভ্যানের পিছন এখন অন্ধকার, সে কারণে দেখা যাচ্ছে না। তারপরে আমি আপনাদেরকে লাইটে ঘুরায় আবার ভালো করে একবার দেখাবো। একটু সবাইকে ডাকি, সবাই উঠুক, উঠে গাড়িটা আমরা একটু চালাই। ভাই উঠেন, গাড়িটা আপনি চালান। এই আসেন তো সবাই একটু উঠেন তো গাড়িতে। কিভাবে কয়জন বসা যায় আমি দেখাবো। একটু হাতে মোবাইলে আলোগুলো একটু জ্বালায়েন, অন্ধকারের চেহারা দেখা যাবে না। আমরা একটু আর আমরা সবাইকে আজকে পরিচয় করাই দিব। এই আবু, ভিতরে জানে তখন কে বসেছিল? সাধু হয় না? ভিতরে উঠে যান। হ্যাঁ হ্যাঁ, ওঠো। এটা মোবাইল আলো জ্বালাও তো। দেখেন গাড়িতে এখন কয়জন লোক এই গাড়িতে নিবে। এই যে ড্রাইভার একজন, ড্রাইভারের ওই পাশে আর একজন বসা যাবে। এই যে এটা হলো আমাদের এই গাড়ির হুড মিস্ত্রি সাধু ভাই, আর ওইটা আমার দোকানের ম্যানেজার ইমন। এটা আমার দোকানের টেকনিশিয়ান আবু। এনার চেহারা তো দেখানো অন্ধকারে কঠিন। এলো সারোয়ার আমার মিস্ত্রি, এরাই গাড়ি বানায়। এও একজন মিস্ত্রি, আর উনি আর একজন গাড়ি, উনি রিক্সা নিতে এসছে, ওনার রিক্সাটাও দেখাবো। দেখি চালান তো ভাই। গাড়িটা চালানো হয়েছে। লোক মোট হলো 1, 2, 3, 4, 5, 6, 7, ভিতরে 1, 8, 9 জন, 9 জন বসা যাবে। হ্যাঁ একটু যান, যান যান, একটু স্পিডে যান না রে ভাই। গাড়িটাতে মোট 9 জন বসে লোড নিয়েছে। গাড়িটা সাধারণত শ্যামনগর সাতক্ষীরায় চলে। আপনারা যারা এই ভ্যানগুলো নিতে চান তারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা এই ভ্যান সহ রিক্সা সহ বিভিন্ন ধরনের গাড়ি বিক্রি করি। আপনারা নির্ভয়ে চলে আসতে পারেন। অনেকে ভাবতে পারেন যে রাজশাহী থেকে কিভাবে নিব। আমরা এই গাড়িটা ডেলিভারি দিব বাসের ছাদে খোলা। এই গাড়িটা আমরা খুলে ফেলবো কিছুক্ষণ পরে। যে গাড়িটা ডেলিভারি দিব বাসের ছাদে খোলা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।